বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস হাজারো মানুষের বীরত্বের ইতিহাস। এই ইতিহাসে কিছু মানুষ রয়েছেন যাদের অবদান শব্দে ধরা পড়ে না, আলোচনার কেন্দ্রের বাইরে থেকেও তারা ঘুরিয়ে দিয়েছিলেন ৭১-এর ইতিহাসের মোড়। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে এমনই এক নীরব নায়ক ছিলেন মং রাজবংশের সপ্তম রাজা, রাজা মংপ্রু সাইন। পার্বত্য চট্টগ্রামের পাহাড়, বন আর রাজবাড়ির প্রাচীন দেয়ালের ভিতর লুকিয়ে আছে তার সেই গল্পগুলো, যেখানে শুধু তিনি রাজার আসনে বসে থাকেননি, শাসন করেননি, বরং নিজেকে বিলিয়ে দিয়েছিলেন বাংলাদেশের স্বাধীনতার জন্য। মহান বিজয় দিবসে the daily স্টারের বিশেষ আয়োজন এই মং রাজাকে নিয়ে। ১৯৭১ সালে সেই অগ্নিঝরার সময় পার্বত্য চট্টগ্রামের রাজনীতি ছিল বিভক্ত। চাকমা ও বোমাং রাজপরিবার সরাসরি অবস্থান নিয়েছিল পাকিস্তান শাসকদের সমর্থনে। শুধুমাত্র ব্যতিক্রম ছিলেন রাজা মংপ্রু সাইন। শির দ্বারা উঁচু করে শুধু সমর্থন দেননি, রাজভান্ডারের দরজা খুলে উজাড় করে দিয়েছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য। রাজবাড়ির মূল ভবনের পাশের নানুমা দেবী স্মৃতি হলে তৈরি করেছিলেন অস্থায়ী এক হাসপাতাল।
আমরা যখন প্রথমে ইয়ের উদ্দেশ্যে যাই, রওনা হই নাদিয়ার থেকে, তখন এখানে যে পাহাড়ের নিচে বসে এখানে মানে যত উত্তর চট্টগ্রামের চট্টগ্রাম থেকে যত মুক্তিযোদ্ধারা আসছে, মুক্তিযোদ্ধারা না, শরণার্থী বা এলাকার লোক, যারা যুদ্ধের জন্য আর যখন টিকে থাকতে পারছে না তখন রওনা হচ্ছে, তখন ওই যাওয়ার জন্য যখন আমরা আসতাম তখন উনি এখানে সবাইকে খাওয়া দাওয়া ইত্যাদি সব কিছু ভরণ পোষণ ব্যয় করতেন। এবং আমাদের সাথে যতদিন পর্যন্ত আমরা টিকেছি ততদিন পর্যন্ত উনিই টিকছেন। যেহেতু উনি আমাদের এস এম ফারুক এবং বাদশাহ আলম বিজেনা আওয়ামী লীগের সংগঠক ছিল, ওনাদের সাথে ওনার যোগাযোগ ছিল। হ্যাঁ, ওখান থেকে আমাদেরকে রিক্রুট করতে এখানে রাজা মহোদয় উনি সমস্ত কিছু এখানে যা কিছু করণীয় খাওয়া দাওয়া যতটুকু করার দরকার সব কিছু করতেন। এবং যুদ্ধের সময় উনি আমার যে ভৈরব আখাউড়াতে উনি ডাইরেক্ট যুদ্ধ করছেন ইয়ে করে। এবং এখানে ওনার অবদান যুদ্ধকালীন সময় ওনার অবদানের কথা বলে শেষ করা যাবে না, কারণ এখানে আর কেউ দেওয়ার মতন ক্ষমতা ছিল না। ওনার তো অ্যাবিলিটি ছিল রাজা হিসেবে, এই হিসেবে রাজা হিসেবে এবং দেশের জন্য একজন মুক্তিযোদ্ধার হিসেবে যা করণীয়, মুক্তিযুদ্ধ যদি তখন শুরু হয় ইয়া হয় নাই, মুক্তিযোদ্ধা হয় নাই, কিন্তু যা করণীয় এ ওনার করার মধ্যে কোনো বাদ ছিল না। চিটাগাঙ্গে আপনার রামগড় যদি আমরা এই মুক্তিযুদ্ধ হিসেবে যদি আমরা স্মরণ করি, তাহলে রাজার অবদানের কথা বা ওনার ইয়ের কথা শেষ করা যাবে না, কারণ ওনার সমস্ত কিছু দিয়েই উনি মানে যুদ্ধের জন্য ইয়ে করেছেন, এরকম ত্যাগ স্বীকার করতেন।
মং রাজা তার রাজবাড়ির প্রায় ১৫০ কর্মকর্তা কর্মচারী নিয়োজিত করেছিলেন মুক্তিযোদ্ধাদের কাজে। রাজবাড়ির গৃহকর্মী ক্রাইঙ্গ খুলতি মারমার স্মৃতিতে সেই সময়টা ছিল এক মহাযজ্ঞ। একবেলায় তারা করছেন ৪-৫ বার রান্না, সাথে হাজারো মানুষের ভিড় সেখানে আছে, কেউ আসছেন, কেউ যাচ্ছেন।
এইখানে এক মাসেই আস্তে আস্তে শরণার্থীরা, বাঙালি শরণার্থীরা আসতে শুরু করে। বিভিন্ন রাউজান, ফটিকছড়ি, ওই বাঁশখালী, সাতকানিয়া এই অঞ্চল থেকে, বোয়ালখালী, পটিয়া এই অঞ্চল থেকে যখন পাকিস্তান আর্মি এই তারপরে তাদের এই যে এই রাজাকার বাহিনীরা আক্রমণ, লুটপাট, বাড়িঘর জ্বালিয়ে দেয়, তখন আস্তে আস্তে আসা শুরু করে। তখন কিছু ইপিআর, বাঙালি ইপিআর, পাহাড়ি ইপিআর ওখান থেকে চলে আসে। চলে এসে আমাদের সাথে, আমার নানার আমাদের মানিকছড়িতে আশ্রয় নেয় এবং আমার নানার সাথে ওরা জয়েন করে।
যুদ্ধের শুরুতেই রাজপরিবারের সংগ্রহে থাকা ৩৩টি রাইফেল, গুলি ও অন্যান্য অস্ত্র তুলে দেওয়া হয়েছিল মুক্তিযোদ্ধাদের হাতে।
আমার নানার তখন আমার জানা মতে ৪৭টা অস্ত্র ছিল। তো এই ম্যাক্সিমাম অস্ত্র মুক্তিযোদ্ধাদের দিয়েছেন, দান করেছেন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। আমার নানার বিদেশি কিছু অর্থ ছিল, ওগুলিও আমার নানা দান করেছেন। তারপর আমার নানার গাড়ি ছিল কয়েক, আমাদের তখন ওই দুইটা গাড়ি ছিল, দুইটা গাড়ি আমার জানা মতে দুইটা গাড়ি মুক্তিযোদ্ধাদের দান করেছেন।
পাকিস্তানি আগ্রাসন বাড়তে থাকায় রাজবাড়িতে থাকা হয়ে উঠেছিল বেশ বিপজ্জনক। মুক্তিবাহিনী ও মুজিবনগর সরকারের শীর্ষ মহল রাজাকে ভারতে চলে যাওয়ার অনুরোধ জানাচ্ছিলেন। ৩০ এপ্রিল জেলা প্রশাসক এইচ ইমামের পাঠানো জিপে রাজা রামগড়ের পথে রওনা হন।
আমার নানার একটা প্রিন্স গাড়ি ছিল, ওই প্রিন্স গাড়িটা আমার নানাই ব্যবহার করতো, সেটা নিয়ে আমরা ভারতে চলে যাই এবং ওই গাড়িটা দিয়ে আমার নানা প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথেও দেখা করতে যান।
সেখানে তিনি শরণার্থী ক্যাম্পে ক্যাম্পে ঘুরে আদিবাসী তরুণদের মুক্তিযুদ্ধে যোগ দিতে উদ্বুদ্ধ করেন। তার আহ্বানে সাড়া দিয়ে বহু তরুণ অস্ত্র তুলে নিয়েছিল।
প্রাক্তন চেয়ারম্যান ছিল যে, উনি বলল যে কংসাই তুমি এখানে থাকি লাভ হবে না। কেন? তুমি যুদ্ধ যাইতে হইব। কেননা ওই আমাদের মাংরাজা বাহাদুর এই চলে গেছে, উনি আমাকে খবর দিছে ওইখানে যতগুলা এই ইয়াং যুবক তাদেরকে নিয়ে আসার জন্য ওনাকে বলছে, কথা হচ্ছে না। তো ওনার বলার সাথে সাথে আমরা 3-4 জন এখানে কংজ চাইলাপ্রু এই সেই পথ হই, হ্যাঁ তোমরা ইয়া কর, মংসাতই বাবু, উনিও তো এখন ইয়াতে ছিল এই আমেরিকাতে আমাদের সাথে আর কি। আমরা একযোগে গেছে, যাইয়া কোথায় ও দেউনপাড়া সোজা যাইতে পারলাম না, কারণ ওইখানে পাঞ্জাবি টহল ছিল রোডে। তখন আমরা একটু ঘুরি গাড়ি দেউনপাড়া গেছে, দেউনপাড়া থেকে ওখানে রিপু মাজন একটা, তার মাজন বলে একটু নাম ছিল, ওই বাড়িতে আমরা লুকায় রয়েছি 6, 7, 8 জন। হ্যাঁ, ওই লুকার পরে তখন একটু পরে আমাকে ওই ভারত থেকে গোয়েন্দা লোক পাঠিয়ে দিছে, অমুক জায়গা থেকে গিয়ে ওই লোকগুলাকে নিয়ে আসো। হ্যাঁ, তো তখন আমরা 7 জন গেছে। আমাকে নিয়ে গেছে কেন, ওই ইয়ার পাঞ্জাবি ওইখানে ব্রিজ আছে তো, এই মাটিরাঙ্গা ব্রিজের গোড়াত ওইখানে পাঞ্জাবি ইয়ে আছে, চেকপোস্ট আছে। হ্যাঁ, তো ওইখান থেকে ঘুরি গাড়ি আমাকে নিয়ে গেছে অংথইপ্রু। হ্যাঁ, এই নিয়ে গেছে, এক রাত গেছে আমরা বৈষ্ণবপুর পর্যন্ত, বৈষ্ণবপুর ফেনী বৈষ্ণবপুর আর কি, বৈষ্ণবপুর ওইখানে হ্যাঁ না বৈষ্ণবপুর, বৈষ্ণবপুর এখানে আর হ্যাঁ বৈষ্ণবপুর ওইখানে আমরা ভাত টাত খাইলাম। তো বিকালে আমাদেরকে নিয়ে একদম বৈষ্ণবপুর ওই নদীটা, ফেনী নদীটা ক্রস করছে, ক্রস করে আমরা ওইখানে বিএসএ ক্যাম্প আছে, ওই ক্যাম্পের মধ্যে আমরা ওইখানে নাম টাম ঠিকানা সব কিছু লিখছি আর কি।
মং রাজাকে ধরার জন্য মরিয়া পাকিস্তানি বাহিনী তার মাথার দাম ঘোষণা করেছিল পর্যন্ত। মিজো বিদ্রোহীদের দিয়ে তাকে হত্যার চেষ্টাও করানো হয়, কিন্তু সেটাও বিফল হয়েছিল। রূপাইছড়ি হরিণা ক্যাম্পে গিয়ে রাজা নিজেই মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দেন, এমনকি নিজেও মুক্তিযুদ্ধে যোগ দেন।
মিজোরা আমার নানাকে এখানে না পেয়ে ভারতে যখন আমরা রূপাইছড়িতে আশ্রয় নিই, আমার নানার এক ভাগ্নির বাড়িতে, রূপাই চৌধুরীদের বাড়িতে, তখন মিজোরা দুইবার অ্যাটেম্প নিয়েছিল আমার নানাকে কিডন্যাপ করার জন্য, কিন্তু সেটা ওই ভারতীয় গোয়েন্দা সংস্থা সেটা খবর পেয়ে আমাদেরকে বিএসএফ দিয়ে সেই পাড়াটাকে ঘিরে রেখে পরে দিয়ে আগরতলায় আমাদেরকে হস্তান্তর করে। প্রসন্ন সদন নামে একটা ভবনে আমাদেরকে আশ্রয় দেয় ওখানে ভারতীয় সেনাবাহিনী।
একসময় আগরতলায় নিয়ে যাওয়া হয় তাকে। তিনি সাক্ষাৎ করেন ইন্দিরা গান্ধীর সঙ্গে। আখাউড়া যুদ্ধের পর ভারতীয় সেনাবাহিনী তাকে দেয় সম্মানসূচক কর্নেল র্যাঙ্ক। ডিসেম্বরের শেষে রাজা ফিরে আসেন মানিকছড়িতে। ততক্ষণে রাজবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। স্বর্ণের বৌদ্ধ মূর্তি, দামি গাড়ি, দুর্লভ পাখি, ঐতিহাসিক নিদর্শন সবকিছু লুট হয়ে গেছে। তবু মং রাজা মংপ্রু সাইন আফসোস করেননি।
যখন রামগড়ে ইন্ডিয়ান বিমান বাহিনী ফাইটারগুলি বোমিং শুরু করে, তখন এই পাকিস্তান আর্মিরা ওইটা বোমিং যখন শুরু করে তারপরে ওরা ডিসিশন নেয় আমাদের বাড়িটাকে বোম দিয়ে, ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়ে ওরা এখান থেকে লিভ করবে। কিন্তু ওইটা আর ওরা সেরকম ওদের প্ল্যানটা সাকসেসফুল হয় নাই আর কি। ওরা রাতারাতি ওরা চলে যায়, পাকিস্তান আর্মিরা পাকিস্তান মানিকছড়ি লিভ করে চলে যায়। লুটপাট বেশি করেছে লোকাল রাজাকাররা, আমাদের ক্রোকারি সেট থেকে, তারপরে আরও বিভিন্ন যেগুলি মুভেবল জিনিস, অনেক এই রাজাকার বাহিনীরা আমাদের রাজবাড়ি থেকে অনেক সেরকম জিনিসপত্র লুট করে নিয়ে গেছিল। পরে আমরা যখন ভারত থেকে ফিরে আসি তখন আমার নানা মুক্তিবাহিনী দিয়ে, মুক্তিবাহিনী তখন 20 জন ছিল আমার নানার সিকিউরিটি জন্য, ওখান থেকে ভারতীয় সেনাবাহিনীরা সেটা সেট করে দিয়েছিল। ওই 20 জন মুক্তিবাহিনীর দ্বারাই অনেক 80% এই যে জিনিসগুলি লুটপাট করে নিয়ে গিয়েছিল এই রাজাকার বাহিনীরা, ওদের থেকে উদ্ধার করতে সক্ষম হয়।
সব হারিয়ে মংরাজা বলেছিলেন, সব হারিয়ে ফেললেও তো মাতৃভূমির স্বাধীনতা তিনি পেয়েছেন, সেটাই তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি এবং এই স্বাধীনতাই আমাদের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।